আসসালামু আলাইকুম, সকলে ভালো আছেন? আজকে একটি নতুন ঘরের কিছু অংশ ভিডিও দেখাতে চলেছি। এই ঘরটি হয়েছে 28 হাত লম্বা। ঘরটি হয়েছে এলবেডন ঘর। আমি চালের উপরের ঘরটি দেখাইতেছি। এই ঘরটির সাথে থাকবেন ভিডিওটি, আর সম্পূর্ণ কত খরচ হয়েছে খরচটিও বলে দেব। এই ঘরের চালের উপরের ফিনিশিংটি আমি ঘরে দেখাইতেছি। এই যে চালের উপরের সাইডগুলা, এই টিনটি হয়েছে গোড়ামার্কা টিন, 420 মিলি টিন। টিনটি দেখেন কিভাবে লাগানো হয়েছে ফিনিশিং করে। আর উপরের কাজটি দেখানোর পর পর আমি নিচে ভিতরেও দেখাবো। দেখানোর পরে এই ঘরটি কত টাকা খরচ হয়েছে সম্পূর্ণ হিসাব দিব। আর এরকম কম খরচের মধ্যে ঘরটি ভিডিওটি দেখবেন আমার রতন ইউটিউব চ্যানেলে। ডিনের কাজটি দেখেন, অনেকে ডিনে টিনটি কাটে আঁকা বাঁকা করে, আমরা একবার সুন্দরভাবে সোজা করে টিনটি কেটে দিছি। আর এই ঘরটির মধ্যে সম্পূর্ণ স্ক্রুপটি মেরে মেশিন দিয়ে আমরা স্ক্রুপগুলা মারছি। সময়ের কারণে সম্পূর্ণ ভিডিওগুলো দেখাতে পারি নাই। প্রিয়ার সাইডে 1 ফিট ডিজাইন করা হয়েছে। ঘরটি 28 হাত লম্বা, এলবেডন ঘর, 9 হাত পাশ। সাইড দিয়েও বেলকিগুলা লাগাইছি দেখেন। এই ঘরটি চালেই প্রায় 1 লাখ টাকা চালে খরচ। তারপর ইট গাঁথা সম্পূর্ণ এগুলা কত টাকা খরচ হয়েছে এটা গৃহস্থ বলতে পারবো। এরকম একটি বিল্ডিং কম খরচের মধ্যে 5-6 লাখ টাকা খরচের মধ্যে বিল্ডিংটি দেওয়া যায়, দরজা জানলা সহ 5 লাখ 6 লাখ এরকম। এটি খরচটি নির্ভর করে যত সৌন্দর্য করে তার উপরে খরচ নির্ভর করে। আর এই ঘরের দরজাগুলা অনেক শক্তিশালী দরজা বানাইছে, এর জন্য একটু খরচটা বেশি হবে, 6-7 লাখ টাকা খরচ হয়ে যাবে। দরনাগুলা সম্পূর্ণ আমরা রান্দা মেরে দিছি। আর যারা আমার নিয়মিত নিয়ে আমার ভিডিওটি দেখেন, কমেন্ট করেন, তাদেরকে অনেক ধন্যবাদ। এইটি হচ্ছে বাড়ির সামনের সাইড, দুইটা রুম, তিনটা রুম করা হয়েছে। তিনটা রুম 9 ফিট করে রুম করা হয়েছে, একটি 9 ফিট, একটি 10 ফিট, দুইটা 9 ফিট করে আর একটি রুম 10 ফিট করে করা হয়েছে। এই ঘরটি নিচের থেকে বিম করে করানো হয়েছে। অনেক ধন্যবাদ।